Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলি রুইয়ের রেসিপি। আপনারাও রুই মাছ বাড়িতে এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে রুই মাছগুলিকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। এবার আমি এই মাছের মধ্যে এক এক করে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার লবণ এবং হলুদের গুঁড়ো আমি মাছের সাথে ভালো মতন কিন্তু মাখিয়ে নেব। ভালো মতন লবণ এবং হলুদ মাখানো হয়ে গেলে এবার আমি মাছগুলিকে এই অবস্থায় কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার এখানে আমি একটি মশলা তৈরি করে নেব। এই মশলায় যে সমস্ত আমি উপকরণগুলি নিয়ে নিয়েছি সেগুলি হলো নারকেল কোড়া, পেঁয়াজ, পাকা কাঁচা লঙ্কা, টমেটো, রসুন এবং আদা। এই সমস্ত মশলাগুলিকে এবার আমি মিক্সির জারে দিয়ে ভালো মতন একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা কিন্তু পেস্ট একদম মিহিভাবেই তৈরি করে নেবেন। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে ভাজার জন্য এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মাছগুলি যখন তেলে দেওয়া হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে বেশ কড়া করে এখানে ভেজে নেব। এবার মাছ যখন বেশ ভালো মতন এক পাশ কড়া করে ভাজা হয়ে আসবে, এবার আমি উল্টে মাছগুলিকে অন্য পাশ বেশ কড়া করে ভেজে নেব। এবার যখন মাছ বেশ ভালো মতন দুপাশে ভাজা হয়ে আসবে, এবার আমি মাছগুলি তেল থেকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবেই কিন্তু আমি সমস্ত মাছগুলি বেশ ভালো মতন কড়া করে ভেজে নেব। আমি কিন্তু পরবর্তী রান্নাটা এই মাছ ভাজার তেলেই করব। এবার আমি তেলের মধ্যে ফোড়নে গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বার হলে এবার আমি তেলের মধ্যে আগের থেকে তৈরি করে রাখা যে মশলার পেস্ট, সেই পেস্ট আমি দিয়ে দেব। এবার আমি মশলার মধ্যে এক এক করে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একসাথে মিশিয়ে নেব। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার পালা এই মশলাটিকে বেশ ভালো মতন কষিয়ে নেওয়ার। এখানে কিন্তু মশলা বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি ভালো মতন মশলাটিকে কষাতে থাকব। মশলা কষাতে কষাতে মশলার থেকে যখন তেল এরকম উপরে উঠে আসবে, এবার আমি এখানে নারকেলের দুধ মশলার মধ্যে দিয়ে দেব।
নারকেলের দুধ দিয়ে এবার আমি ভালো মতন একটু নাড়াচাড়া করে মশলাটি নারকেলের দুধের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এই অবস্থায় এই ঝোলটি কিছুক্ষণ একটু ফুটতে দেব। ঝোল যখন বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার আমি এখানে আগের থেকে ভাজা যে মাছ, সেই মাছগুলি আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও ঝোলটি ভালো মতন ফুটতে দেব, যাতে মাছের মধ্যে ভালো মতন মশলা ঢুকে যেতে পারে। এবার যখন বেশ তরকারিটি ভালো মতন ফুটতে থাকবে, এবার এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি তরকারিটি আবারও নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণের জন্য একটু আবারও ফুটিয়ে নেব। এবার যখন তরকারি বেশ ভালো মতন ফুটে যাবে এবং তেল যখন এরকম উপরে ভেসে উঠবে, এবারে কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই নারকেলি রুইয়ের রেসিপি। আপনারাও এইভাবে বাড়িতে একবার বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।